আমাদের আন্দোলন এটা আজকে নয়ই আগস্ট, স্বাধীনতা আন্দোলনের সময় উনিশশো বিয়াল্লিশ সালে মহাত্মা গান্ধী, জাতির জনক মহাত্মা গান্ধী ডাক দিয়েছিলেন ভারত ছাড়ো আন্দোলনের। ব্রিটিশকে বলেছিলেন তুমি ভারত ছাড়ো। আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আজকের দিনে বিজেপি তুমি ভারত ছাড়ো এই দাবি নিয়ে আজকের এই মিছিল হলো, সারা বাংলা জুড়েই হচ্ছে। একটাই কারণ যে বিজেপি যেভাবে এই বাংলার উপরে অত্যাচার করছে, বাংলার মানুষদের উপরে করছে, বাংলার ভাষার উপরে করছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আজকে বাংলা থেকে যে সমস্ত মানুষরা অন্যান্য রাজ্যে কর্মসূত্রে আছেন, তারা বাংলায় কথা বললেই তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তাদের কোথাও আটকে রাখা হচ্ছে, পিচমোড়া করে বেঁধে আটকে রাখা হচ্ছে এবং কাউকে কাউকে বাংলাদেশের বর্ডার পার করে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমাদের রাজ্য সরকার আমাদের ফেরত আনতে হচ্ছে। এরা বাংলাদেশের, এরা বাংলাদেশি বলে বাংলা ভাষার উপরে অপমান করছে। আজকে অমিত মালবিয়া বিজেপি IT সেলের প্রধান বলছে বাংলা কোনো ভাষাই নয়। আজকে দিল্লি পুলিশ, অমিত শাহের পুলিশ বলছে বাংলা ভাষা মানে বাংলাদেশি ভাষা। এই যে বাংলা ভাষার উপরে আক্রমণ, যে ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পেয়েছিলেন এশিয়ার সর্বপ্রথম, যে ভাষায় জাতীয় সঙ্গীত লেখা হয়েছে, যে ভাষায় জাতীয় স্তোত্র লেখা হয়েছে, সেই ভাষাকে অপমান করছে বিজেপি এবং সেই ভাষা ধরে ধরেই বাঙালিদের উপর অত্যাচার চলছে বিভিন্ন রাজ্যে। তার বিরুদ্ধে প্রতিবাদ আমাদের। আমাদের প্রতিবাদ হচ্ছে যে বিজেপি এনআরসি করার নাম করে বহু মানুষকে বেনাগরিক করার যে চক্রান্ত করেছিল, আমরা যেমন প্রতিবাদ করেছিলাম, তেমনি নিবিড় ভোটার তালিকা সংশোধন এসআইআর এর মাধ্যমে ওরা বিহারে এসআইআর করেছে, পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ হয়ে গেছে। বাংলায় ওরা এসআইআর করতে চাইছে এবং সেখানে লক্ষ কোটি মানুষের নাম বাদ হয়ে যেতে পারে, কারণ এই ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের বার্থ সার্টিফিকেট সেখানে দিতে হবে এবং সেটা সম্ভব না প্রায়, কারণ বহু মানুষের বার্থ সার্টিফিকেট নেই এবং এই বাংলার যে প্রকৃত ভোটার যারা, তাদের নাম বাদ দেওয়ার একটা চক্রান্ত নির্বাচন কমিশনের মাধ্যমে বিজেপি করছে। এবং তাই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এসআইআর আমরা করতে দেব না, কারণ এই বাংলায় প্রকৃত যারা ভোটার আছে তাদের একজনেরও নাম বাদ দিলে বৃহত্তর আন্দোলন হবে। আমরা সেই আন্দোলনে নেমেছি, কারণ এরা আপনারা জানেন যে অসমে এনআরসির মাধ্যমে উনিশ লক্ষ নাম মানুষের নাম বাদ গিয়েছিল, তাতে তেরো লক্ষ হিন্দু ছিল, অর্থাৎ এরা এবং বাকিটা মুসলিম অন্যান্য কমিউনিটির মানুষ ছিল, যারা বছরের পর বছর যুগ যুগ ধরে এই বাংলায় এই ভারতবর্ষে বাস করে, তাদের বিজেপি বেনাগরিক করে দিয়ে তাদের অস্তিত্বের সংকটে ফেলার যে চক্রান্ত বিজেপি করছে, তার বিরুদ্ধে কিন্তু আমাদের এই লড়াই। আমরা কোনো মতে এসআইআর করতে দেব না, কারণ ভোটার তালিকায় নাম তোলা, ভোটার তালিকায় নাম এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তর করার যে স্বাভাবিক প্রক্রিয়া ছিল সেটা চলতে থাকুক, কিন্তু বার্থ সার্টিফিকেট চেয়ে যে এসআইআর এসেছে, করতে চাইছে, সেটার আমরা তীব্র বিরোধী। কারণ এতে লক্ষ লক্ষ গরিব মানুষ, গ্রামের মানুষ, তাদের বার্থ সার্টিফিকেট নেই, ফলে প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে যাবে, তারা বেনাগরিক হয়ে যাবে। তাই এর তীব্র বিরোধিতা করছি।